বর্ষা এলেই প্রকৃতি যেন অন্যরকম হয়ে ওঠে। চারিদিকে শুধু জল আর সবুজের উল্লাস। আর এই বর্ষাতেই ঘুরে দেখা যায় বাংলাদেশের কিছু অপার সৌন্দর্য। আজ চলুন দেখে আসি বর্ষাকালীন ৭টি ভ্রমণ স্থান যা আপনার মন জুড়িয়ে দেবে। ১. জলপ্রপাতের টানে পাহাড়ে। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম আর sylhet, এসব জেলা জুড়ে ছড়িয়ে আছে ছোট বড় অসংখ্য জলপ্রপাত। নাফাখুম, নাফাখুম, জাদিপাই, হামহাম, ধুমপানি নামেই যেমন মোহিত, রূপেও তেমন অনন্য। বর্ষায় এরা যেন প্রাণ ফিরে পায়। তবে মনে রাখবেন, বান্দরবনের রুমা, রোয়াংছড়ি আর থানচিতে ভ্রমণের নিষেধাজ্ঞা এখনও চলছে। ২. tanguar haor, মেঘ বৃষ্টির জলরাজ্য। সুনামগঞ্জের তাহিরপুর ও ধরমপাশা উপজেলায় বিস্তৃত টাঙ্গুয়ার হাওর। বর্ষায় নদী, খাল আর জলাশয় মিলেমিশে একাকার হয়ে যায়। ভাসমান হিজল গাছের ছায়ায় মেঘালয়ের পাহাড় দেখে নৌকায় ঘুরে বেড়ান হাজারো পর্যটক। ঘুরতে হলে চলে যান সুনামগঞ্জ শহরের সাহেববাড়ি ঘাট বা তাহিরপুরের নামাবাজার ঘাটে। সেখান থেকে হাউসবোট বা ঐতিহ্যবাহী নৌকায় হাওর ভ্রমণ করতে পারবেন। ৩. শ্রীমঙ্গল, সবুজের রাজ্য। মৌলভীবাজারের শ্রীমঙ্গল মানেই সবুজ চায়ের গালিচা। বর্ষায় এই সবুজ হয়ে ওঠে আরও প্রাণবন্ত। রিসোর্টে কাটিয়ে দিন, আর ইচ্ছে হলে ঘুরে আসুন চা বাগান, চা জাদুঘর কিংবা লাউয়াছড়া জাতীয় উদ্যানে। ৪. সাজেক, মেঘে ঢাকা স্বপ্নপুরী। রাঙামাটির সাজেক উপত্যকা বর্ষায় হয়ে ওঠে রূপকথার মতো। মেঘ আর পাহাড়ের খেলা, ভোরের বৃষ্টি আর রাতের জ্যোৎস্নায় মেঘের ভেসে চলা, সব মিলিয়ে সাজেক যেন এক জাদুকরী উপত্যকা। যেতে হলে খাগড়াছড়ি হয়ে সাজেক পৌঁছাতে হবে। ভাসমান পেয়ারা বাজার, জলে ভাসা কৃষির গল্প। ঝালকাঠির ভীমরুলি আর পিরোজপুরের আটঘর কুড়িয়ানায় বর্ষায় দেখা মেলে এক ভাসমান পেয়ারা হাটের। খালে খালে ঘুরে বেড়ান ট্রলার আর ডিঙ্গি নৌকায়। এ যেন বাংলার নিজস্ব ভেনিস। ৬. চলনবিল, ভাসমান জনপদ। নাটোর, পাবনার সিরাজগঞ্জের প্রায় ১৬০০ গ্রাম নিয়ে গঠিত চলনবিল। বর্ষায় পুরো এলাকা হয়ে যায় জলময়। নৌকায় ঘুরে দেখতে পারেন গ্রামীণ জীবন, মাছ ধরার দৃশ্য আর সুনিপুণ প্রকৃতি। ঢাকা থেকে সিরাজগঞ্জ, চাটমোহর কিংবা বড়াল ব্রিজ পর্যন্ত ট্রেনে বা বাসে পৌঁছানো যায়।
স্বাদ সমুদ্র, নির্জনতার শান্তি। বর্ষায় কক্সবাজার আর কুয়াকাটা হয়ে ওঠে অনেকটাই নির্জন। হোটেল রিসোর্টে মেলে ছাড়, আর সমুদ্র তখন হয়ে ওঠে ব্যক্তিগত এক স্বপ্নের ঠিকানা। যাদের ভালো লাগে ঝিরঝির বৃষ্টি আর ঝড়ো ঢেউ, তাদের জন্য বর্ষার সমুদ্র এক অনন্য অভিজ্ঞতা। তো এই বর্ষায় আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ভ্রমণ বিলাসী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।